মাসিহা, মাসিহা,
কে? ও তুমি, তুমি আবার এখানে কেন এসেছো?
মনোমজাতে এসেছি গো। তোমার স্তোত্রপাঠ শুনলে প্রাণটা ভরে যায়। থামলে কেন? তোমার কালীর ধ্যান স্তব পাঠ করে শোনাও।
না, আমি নিজের ইচ্ছে স্তব পাঠ করি, অন্য কারোর আদেশে নয়। তুমি কেন আসো এখানে?
তোমাকে দেখতে আসি গো।
দেখা হয়ে গেলে চলে যেতে পারো।
যাবো গো, যাবো, যাবো তো নিশ্চয়ই, তবে আবার আমি আসবো। যতদিন না তোমার ঘুম ভাঙে ততদিন পর্যন্ত আমি আসবো গো।
আচ্ছা, তোমার কি মনে হয় আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছি?
তোমার দেহ জেগে আছে, কিন্তু আত্মা ঘুমুচ্ছে। কিন্তু এবার তোমার অন্তরাত্মা জাগার সময় হয়ে এসেছে গো। আমি দিব্য চক্ষুতে দেখতে পাচ্ছি।
তোমাদের এই গ্রামে তোমরা কি সবাই পাগল? সেদিন একজনকে দেখলাম ছেলের শোকে পাগল হয়ে গেছে। তুমি তো ভৈরবী মানুষ, স্বামী সংসার কিছুই তোমার নেই।
স্বামী না থাকলে কি হবে গো? স্বামীর তো কাঁটাটাকে তার উপরে ফেলতে পারিনি। সেই কাঁটাটা, সেই কাঁটাটা যে আজ আমার বুকের মধ্যে বেঁধে রয়েছে। ভৈরবী আর হতে পারলাম কই গো? নইলে পার্থিব জিনিসের জন্য আজ আমার মনটা কাঁদে কেন?
তোমার যদি কাঁদতে ইচ্ছে করে ওখানে ফাঁকা জায়গা আছে, ওখানে বসে কাঁদো। তোমার কাঁদুনি শুনতে আমার একটু ভালো লাগছে না।
তুমি যা বলছো তা তোমার কথা নয় গো। তুমি নিজেকে যা ভাবছো তাও তুমি নও। তুমি নিজেই জানো না তুমি আসলে কে গো।
অবশ্যই জানি, আমি মালিকের কৃত দাস।
ওটা তোমার বাহ্যিক আবরণ গো, বাইরের আপাতক পরিচয়। আসলে তুমি মাসিহা, ভগবানের দাস। ঈশ্বর তার দূত করে তোমাকে পাঠিয়ে দিয়েছে।
আমি ভগবানের দাস, আমি ঈশ্বরের পাঠানো দূত। তাই বুঝি আমার বাপ আমায় বেঁচে দিয়েছিল। আশ্চর্য!
জানো গো, মানুষ পরিস্থিতির শিকার হয়ে নিজের ইচ্ছের বিরুদ্ধে বাধ্য হয়ে কিছু কর্ম করে, যা পরবর্তী সময় অভিশাপ হয়ে দাঁড়ায়। আর বাকি জীবনটা শুধু কাঁদায় গো, শুধু কাঁদায়। তোমার বাবাও হয়তো এইরকম কোনো পরিস্থিতির শিকার হয়ে এই কাজটা করতে বাধ্য হয়েছিলেন।
হাজার চেষ্টা করো তুমি আমার মন ভেজাতে পারবে না। এই তুমি আর কারুর প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, মায়া নেই, মমতা নেই, কিচ্ছু নেই।
আছে গো, আছে। শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা সব তোমার অনুভূতির মধ্যে আছে, তবে সে ঘুমিয়ে আছে। আচ্ছা, তুমি তোমার মালিককে ভালোবাসো না, শ্রদ্ধা করো না?
না,
তাহলে তার কথা মেনে চলো কেন? তার হুকুম মেনে চলো কেন?
কৃতজ্ঞতা, হ্যাঁ কৃতজ্ঞতা বশত আমি তার সব হুকুম মেনে চলি। সেখানে কোনো শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। আমার জীবনটা মালিকের দয়ার দান। তিনি তার চরণে আশ্রয় না দিলে এই জীবনটাই হয়তো থাকতো না। তাই আমার জীবনটা আমি মালিকের চরণে উৎসর্গ করেছি। তার সমস্ত হুকুম শিরোধার্য।
কারণ আমি আর যাই হই অকৃতজ্ঞ নই।
তোমার জানার মধ্যে কিছুটা ঠিক হলেও পুরোটা ঠিক নয় গো। তোমার মালিক তোমার জীবন বাঁচিয়েছে এটা ঠিক, তবে তোমাকে বাঁচাবার জন্য বাঁচায়নি। তোমার মালিক না থাকলে তুমি পৃথিবীর আলো বাতাস দেখতে পেতে না, এটা যেমন ঠিক, তোমার বাবাও তোমাকে টাকার লোভে বিক্রি করে দিলে, এটাও ঠিক।
বাস হয়ে যাবে, বাস! আর একটা কথা নয়। বাপ নামক ওই অদ্ভুত জীবটা সম্পর্কে আমি একটা কথাও শুনতে চাই না। আমি আমার মালিককে কথা দিয়েছি, আমি বাপ সম্বন্ধে কিছু শুনবো না, কিছু জানতেও চাইবো না।
তোমার ভুল এক সময় ঠিক ভাঙবে গো, শুধু সময়ের অপেক্ষা।
আমি কিন্তু আর ধৈর্য রাখতে পারছি না। আর একটা শব্দ উচ্চারণ করলে তোমায় আছড়ে মেরে ওই গঙ্গায় তোমার লাশটা আমি ভাসিয়ে দেবো।
জানো গো, মানুষের মধ্যে দুটো সত্তা থাকে, একটা হচ্ছে ঈশ্বর মনোভাবাপন্ন সত্তা, আর একটা শয়তানের সত্তা গো। আর তোমার মধ্যে ঈশ্বরের সত্তাটা খুবই আছে গো।
সেই একই কথা।
তুমি আমাকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে না দেওয়া পর্যন্ত আমার মুখ তো বন্ধ করতে পারবে না মাসিহা।
বাঁচাও, বাঁচাও!
মানুষের বিপদে যে এইভাবে গঙ্গায় ঝাঁপ দিতে পারে, সে নাকি শয়তানের দাস। তার নাকি মানুষের জন্য শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। ও জগদীশ দা, তোমার কৃতদাস ছেলের বাল্মীকি হওয়ার সময় হয়ে এসেছে গো। জাগছে মাসিহা, জাগছে। মসিহা এসেছে ভগবানের দান, মসিহা এসেছে ভগবানের দান। আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ।
কি ব্যাপার? কে আপনি? এই ভোরবেলা শ্মশানে কেন এসেছেন? আর এই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে বা কি করছিলেন? এক্ষুনি তো ডুবে যেতেন।
ডুববো কেন? তাহলে আপনি আছেন কি করতে?
অদ্ভুত কথা, আমি যদি না থাকতাম?
আপনি না থাকলে আমি এখানে আসতামই না।
মানে
আপনার টানেই তো এই শ্মশানে গঙ্গার ঘাটে এসেছি।
আমার টানে?
হুম,
কি পাগলের মতো আবল তাবল বলছেন? আপনি আমায় চেনেন?
চিনি না, তবে চিনতে চাই। প্রতিদিন ভোরবেলা শুদ্ধ সংস্কৃত উচ্চারণে অমন মধুর উদাত্ত কণ্ঠে স্তোত্র পাঠ যে করে, তাকে আমি চিনতে চাই।
না, আমি নিজেকে চেনাতে কোনো রকম আগ্রহ বোধ করছি না। প্রাণে বেঁচে গেছেন, যান বাড়ি যান, ভেজা জামা কাপড় পাল্টে ফেলুন।
আপনি তো ভিজে গেছেন।
এই, আমার অভ্যেস আছে। আর হ্যাঁ শুনুন, আপনার ওই বক বক শোনার জন্য কিন্তু আমি আপনার প্রাণ বাঁচাইনি। যান, কোনো মেয়ে মানুষের সঙ্গে কথা বলা আমি পছন্দ করি না।
মেয়েরা তো মায়ের জাত, মায়ের সাথেও কথা বলেন না।
আর একটা শব্দ উচ্চারণ করলে যেখান থেকে বাঁচিয়ে তুলেছি সেই গঙ্গায় আবার ভাসিয়ে দেবো।
মায়ের কথা বলতে এমন খেপে উঠলো কেন? নিশ্চয়ই মনে কোনো কষ্ট আছে। এই যে শুনুন, মায়ের কথাই রাগ করলেন কেন? আপনার মা কি মরে গেছে?
মরে গেছে, মরে গেছে। আমার জন্ম দিয়ে আমার মা মরে গেছে।
এই শ্মশানে আমি আমার মাকে খুঁজে পাই। মায়ের সঙ্গে কত মনের কথা বলি, মায়ের কাছে কত কাঁদি।
কাঁদেন কেন? কাঁদেন কি কষ্ট আপনার?
আমার মা, বলবো না, বলবো না, বলবো না, বলবো না, কিচ্ছু বলবো না।
আপনি কে? আপনার নাম কি? না বললে আমি আপনাকে ছাড়বো না।
এবার কিন্তু আমি সত্যি সত্যি আপনাকে গঙ্গায় ভাসিয়ে দেবো। চলুন। কি করছিলেন? আরে ঢলি তো গঙ্গায় আবার পড়ে যেতেন।
আপনি তো ভাসিয়ে দেবেন বলছিলেন, তাহলে আবার বাঁচালেন কেন?
বেশ যান, গঙ্গায় ডুবে মরুন গে, যান, আর বাঁচাবো না।
একবার যখন হাতটা ধরেছেন আর ছাড়বেন না।
এ ধরনের কথা শুনতে আমি অভ্যস্ত নই।
এসব কথা শোনার অভ্যাস করুন। আমি প্রতিদিন আপনার কাছে এসে এসব কথা শুনিয়ে যাব।
এগুলো কি ধরনের কথাবার্তা?
এগুলো প্রেমের কথা। আপনার কণ্ঠস্বরের প্রেমে আগেই পড়েছিলাম, আজ আজ আপনাকে ভালোবেসে ফেললাম। এই হাত আমি আর ছাড়বো না।
বেশ, আমিও তাহলে কোনোদিন আর এই শ্মশানে আসবো না।
আসবেন, আসবেন, যার প্রাণ বাঁচিয়েছেন তার টানে আসবেন। আমি আপনাকে আমার কাছে টেনে নিয়ে আসবো।
সাবধান, আপনি যদি আর কখনো কোনোদিন আমার সামনে আসেন, সেদিন কিন্তু আমি আপনাকে খুন করে ফেলবো। সাবধান।
এই শ্মশান ঘাটে আবার কাল দেখা হবে। অদ্ভুত লোক তো, ওপরের খোলসটা শক্ত, কিন্তু মনটা মনটা তুলোর মতো নরম। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
ঠিক চিনেছ গো মা, তুমি ঠিক চিনতে পেরেছো। তুমি পারবে ওর ভেতরে ঈশ্বরকে জাগাতে।
আপনি কে?
আমি, আমাকে সবাই ভৈরবী মা বলে। আমি গ্রামেই থাকি।
ওই লোকটা কে ভৈরবী মা? ওই লোকটা ওই লোকটা আমাকে স্পর্শ করার পর কেন মনে হলো এই সেই মানুষ যাকে ভরসা করে আমি তার হাত দুটো ধরতে পারি। কেন মনে হলো এই সেই মাটির মানুষ যাকে আমি এতদিন যাবৎ খুঁজে চলেছি।
যা ঘটছে সব তো তারই ইচ্ছে ঘটছে গো মা। তোমরা যে একে অপরের জন্মেছ গো মা, পারবে, পারবে মা, পারবে, তুমি পারবে ওর ভেতরের শুভ সত্তাকে জাগাতে।
ওই লোকটা কে ভৈরবী মা?
ওই লোকটা, ওই লোকটা হলো মাসিহা, ঈশ্বরের পাঠানো দূত।
হ্যাঁ,
মাসিহা এসেছে ভগবানের দান, মাসিহা এসেছে ভগবানের দান। আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান।
আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মাওলা।
এই ভালো লাগা প্রতিটি ক্ষণে, ছোট ছোট অনুভূতি মনের মাঝে রাখবো সঙ্গোপনে। হঠাৎ খুশির জোয়ার এসে হৃদয় দিয়েছে ভরে, হঠাৎ খুশির জোয়ার এসে হৃদয় দিয়েছে ভরে। সুরের আবেশে সমাতাল করি তুলি দুজনে, সুরের আবেশে সমাতাল করি তুলি দুজনে, সুরের আবেশে সমাতাল করি তুলি দুজনে।
বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব। আপনাদের আগমনে আমার সান্ধ্য আসর একদম জমে ক্ষীর হয়ে গেছে। আর আপনার কণ্ঠের গান হ্যাঁ আমাকে মুগ্ধ করেছে, আমি সত্যি ধন্য হয়ে গেছি।
আপনার এই সান্ধ্য আসরে আসতে পেরে আমিও নিজেকে ধন্য বলে মনে করছি।
হ্যাঁ, তাহলে আসুন আমরা দুজনেই ধন্য হই। বিডিও সাহেব, আমি শুনেছি দুজন মানুষ যদি একসঙ্গে চার কদম হাঁটে তাহলে তারা বন্ধু হয়ে যায়। হ্যাঁ, আরে গলায় গলায় না হলে সামান্য বন্ধুত্ব তো নিশ্চয়ই হয়েছে। সেই সেই অনারে আপনি এক পেগ স্কচ শেয়ার করবেন। দাও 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 না দাও দাও দাও।
এমপি সাহেব আমাদের বন্ধু। সঞ্জয়, নাও না এক পেগ নাও নাও।
বাস, একেই বলে এক ক্লাসের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ না,
ওই আম্মু, আর কোনো চিন্তা নেই।
মানে একথার অর্থ কি?
এই দেখুন, আমার শালাবাবুর কথার কোনো অর্থ খুঁজতে যাবেন না, ওর সব কথাই নিরর্থক অনর্থক। এই খুব প্রয়োজন ছাড়া কুলুপটা খুলবে না।
জমিদার বাবু এসেছে।
আরে আরে জমিদার বাবু, আসুন আসুন আসুন। কি সৌভাগ্য আমার জমিদার বীরেন্দ্র প্রতাপ বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধুলে পড়লো আমার গরিবখানায়।
না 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 রাধেশ্যাম, জমিদার বলে তুমি আমাকে আর ব্যঙ্গ করো না।
না না না,
দেখো, এই মতিঝিল অঞ্চলের অলিখিত জমিদার হলে গিয়ে এখন তুমি। রাধেশ্যাম, খুব প্রয়োজনে আমি তোমার কাছে এসেছি।
আমি জানতাম আপনি আসবেন, কারণ আপনার নাতনির বিয়ে বলে কথা।
তুমি তো সব খবরই রাখো দেখছি।
রাখতে হয়, তা নাহলে অলিখিত জমিদার থেকে লিখিত জমিদার কবে হবো? বলুন, আমি আপনার কি সেবায় লাগতে পারি?
রাধেশ্যাম, আমার বড় টাকার প্রয়োজন, বুঝতেই পারছো, জমিদারের নাতনির বিয়ে বলে কথা।
হুম, অবশ্যই।
দেখো, জমিদারি না থাকলেও জমিদারি প্রথাটা তো বজায় রাখতে হবে।
আলবাত।
তাই আমার ওই শেষ সম্বল বসত বাড়ি, লাগোয়া জমি আর ওই তালপুকুরটা বন্ধক রেখে তুমি কি আমাকে দু কোটি টাকা ধার দিতে পারবে রাধেশ্যাম?
হুম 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 দু কোটি কি বলছেন, চার কোটি দিলেও আমার লাভ।
তো তো তোমার লাভ মানে কি?
মানে ইয়ে না, মানে লাভ মানে আপনার উপকারে আসতে পারাটা তো আমার সৌভাগ্য, আর সেটাই আমার লাভ। আর তার জন্য আপনাকে জমি জমা বাড়ি কিচ্ছু বন্ধক রাখতে হবে না, আমি এমনিতেই টাকাটা দেবো, আর সুদও দিতে হবে না। কেমন? হ্যাঁ, সুদও আমি নেব না।
না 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 রাধেশ্যাম, বন্ধক না রেখে টাকা ধার নিলে নিজেকে বড় ছোট বলে মনে হবে।
কি? হুম,
আর দেখো, তার জন্য কিন্তু সুদও তোমাকে নিতে হবে।
আপনি যখন এত জোর করছেন তখন তো আপনার উপরে না করতে পারি না।
ঠিক আছে, তাই হবে। ইয়ে, তুমি একটা এগ্রিমেন্ট পেপার দাও তো। এগ্রিমেন্ট,
জমিদার মশাই বসত বাড়ি, পুকুর, জমি এসব নিয়ে কত বিঘা জমি হবে?
কুড়ি বিঘে মতো হবে।
কুড়ি বিঘা জমি বন্ধক দিয়ে মাত্র দু কোটি টাকা নিচ্ছেন। বাজারে ওই ওই জমি দশ কোটি টাকা দাম পাবেন।
এই ভিডিও একটা ডিম দাও।
আপনাকে তো ঠিক চিনতে পারলুম না।
উনি উনি হচ্ছেন মতিঝিল গ্রামের নতুন বিডিও সঞ্জয় ঘোষ,
ও নমস্কার নমস্কার নমস্কার।
আর ইনি হচ্ছেন ওনার স্ত্রী শ্রীমতী কবিতা ঘোষ।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন বিডিও সাহেব। তবে দেখুন, আমার অত টাকার প্রয়োজন নেই। আমি আশা করছি আগামী দু বছরের মধ্যে আমার সমস্ত টাকা শোধ দিয়ে আমার ওই বসত বাড়িটা ছাড়িয়ে নিতে পারবো।
গুড।
আর রাধেশ্যাম, তার জন্য যে মাসে মাসে সুদটা দিতে হবে সেটা কিন্তু তুমি খাতায় লিখে রেখো।
বলুন। হুম, হ্যাঁ ঠিক আছে, আপনি যখন জোর করছেন তখন লিখেই রাখলাম। তুমি যাও, এখানে একটা সই করে দিন। আনে, আসুন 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 জমিদার বাবু, একটা সই করে দিন। এটা ভালো করে পড়বেন।
আচ্ছা আচ্ছা।
আমি যাবো সিন্ধুক থেকে দু কোটি টাকা নিয়ে এসো।
না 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 রাধেশ্যাম, তোমার লেখা পড়তে আমার বড় অসুবিধে হচ্ছে।
কি হলো? কেন কেন?
আসলে কি জানো, আমার চোখ দুটো তো একেবারে নষ্ট হয়ে গেছে, তাই ভালোভাবে ঠিক দেখতে পাই না।
ও
না তো তোমার লেখা তুমি পড়ো না, পড়ো পড়ো তো তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি বিডিও সাহেবকে দিই পড়ার জন্য। বিডিও, আচ্ছা থাক, আমার লেখা আমি পড়ি।
আচ্ছা
আমি শ্রী বীরেন্দ্র প্রতাপ বন্দ্যোপাধ্যায় আমার বসত বাড়ি, লাগোয়া জমি ও তালপুকুর রাধেশ্যাম বাড়ির কাছে বন্ধক রাখিয়া দু কোটি টাকা কর্জ করিলাম। উল্লেখ থাকে উপরিউক্ত টাকার মাসে দুই শতাংশ হারে সুদ ধার্য করা হইল।
বাবা বাবা, একদম ঠিক আছে ঠিক আছে, দাও দাও দাও, আমি সই করে দিচ্ছি, দাও দাও।
ঠিক আছে, এই যে এখানে। বাহ বাহ বাহ। ইয়ে, আপনার সঙ্গে কেউ এসছেন?
না, আমার সঙ্গে তো কেউ আসেনি।
দরকার দুজন সাক্ষীর, এই জন্য বলছিলাম দুজন।
আচ্ছা, তো দরকার,
এই তো বিডিও সাহেব আছেন, ওনার স্ত্রী আছেন, ঠিক আছে, হয়ে যাবে।
ব্যাস
আপনি ভাববেন না টাকার জন্য। বিডিও সাহেব, আপনি একটু পড়ে এখানে সই করে দিন প্লিজ। হ্যাঁ বাস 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 বাস। ম্যাডাম আপনি দু নম্বর, আমার দু নম্বর সাক্ষী। আসুন আসুন, এই এখানে পড়ুন, আগে পড়ুন। হুম
জাম্বু, টাকা নিয়ে এসেছি তো।
হুম, দাও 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 জমিদার বাবুকে দাও। আপনি টাকাটা গুনে নিন। তুমি এক কাজ করো না পোদ্দার, টাকাটা গুনতে সাহায্য করো। যাও, নিন নিন, গুনে নিন। কি ম্যাডাম, স্কচটা কেমন লাগছে?
দারুণ, নেশাটা একেবারে জমে গেছে।
হ্যাঁ, আমিও ধন্য হয়ে গেছি। বাহ, হ্যাঁ ঠিক আছে, পান খান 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 খান। এ বিডিও সাহেব, আপনি আর একটা ড্রিঙ্ক নিন।
না না, আর লাগবে না, আর লাগবে না।
কেন কেন?
বড় বেশ বড় বড় পেক দিয়ে দিয়েছেন, আর লাগবে না।
ও বড় বড় ব্যাগ দিয়ে দিয়েছে।
একদম ঠিক আছে ঠিক আছে রাধেশ্যাম, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তুমি আমার বড় উপকার করলে, ঈশ্বর তোমার মঙ্গল করবেন। তাহলে আসি।
আসুন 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 আসুন, সাবধানে যাবেন। আর আফজাল বাইরে আছে, আপনাকে আপনার গাড়ি অবধি পৌঁছে দেবে, কেমন? আর আমি নাতনির বিয়েতে আমি নিশ্চয়ই যাব।
জমিদারি না থাকলে কি হবে, জমিদারি বনে দিয়ে আনা ষোলো আনা আছে।
থাকবেই তো কয়েক পুরুষের খানদানি জমিদার বংশ।
কয়েক পুরুষের খানদানি জমিদার বংশের শেষ সম্বলটুকু বারুই পরিবারে চলে এলো।
জমিদার বাবুর বাগান, বাগান বাড়ি, কৃষি জমি সবকিছুই আমার বাবার নামমাত্র টাকায় কিনে নিয়েছিলেন। আর আজ বাকি ছিল বসত বাড়ি, লাগোয়া জমি আর তালপুকুর। মাত্র দু কোটি টাকায় আমি কিনে নিলাম।
কিনে নিলেন মানে? বীরেন্দ্রবাবু তো বসত বাড়ি, জমি, পুকুর এসব বন্ধক দিয়ে আপনার কাছ থেকে টাকা ধার করে নিয়ে গেলেন। এগ্রিমেন্টেও তাই লেখা।
এগ্রিমেন্ট পেপারটা আপনি ভালো করে পড়ে দেখেছেন?
না, ঠিকঠাক পড়তে পারিনি, সামান্য নেশা হয়ে গেছিল তাই। কবিতা তুমি তো পড়লে।
পড়তে পারলাম কই, নেশার ঘরে সব তো দুটো দুটো দেখছি।
হ্যাঁ এমপি সাহেব, আপনি নিজেও তো পড়ে শোনালেন।
আমি যেটা পড়েছি সেটা লিখিনি, যেটা লিখেছি সেটা পড়িনি।
কি লেখা ছিল এগ্রিমেন্টে?
এই তো পরিষ্কার লেখা আছে, আমার হাতের লেখা। আমি শ্রী বীরেন্দ্র প্রতাপ বন্দ্যোপাধ্যায় আমার বসত বাড়ি, লাগোয়া জমি ও তালপুকুর দু কোটি টাকায় শ্রী রাধেশ্যাম বাড়ুইয়ের কাছে বিক্রয় করিয়া দিলাম।
ব্যানার্জির সম্পত্তি বারোই পরিবারে চলে এলো।
এইভাবে মানুষের অসহায়তার সুযোগ নিয়ে আপনি তাদের সর্বশান্ত করে দিচ্ছেন, এটা মহাপাপ।
আমার সে মহাপাপ কাজে সহযোগিতা করবার জন্য আপনাদের দুজনকেই ধন্যবাদ।
আমরা আমরা আপনাকে কিভাবে সহযোগিতা করলাম?
কেন ওই যে এগ্রিমেন্ট পেপারে করলেন না, উনিও তো উনিও তো করলেন।
এখানে না আমি একমাত্র শিশুর মতো নিষ্পাপ।
আমি এক্ষুনি জমিদার মশাইয়ের বাড়িতে গিয়ে সবকিছু জানিয়ে আসবো।
যা হবার কাগজে কলমে হয়ে গেছে, আপনার মুখের কথায় আর কোনো লাভ হবে না। যান।
আমি বলি কি, ওসব ঝামেলায় নিজেকে আর জড়িও না, যা হবার তা তো হয়ে গেছে, এখন মুখে কুলুপ।
এ বাবা, আপনার স্ত্রী ভাগ্য কি ভালো, কি ভালো। এ বাবা, কি সুন্দর আপনাকে বুঝিয়ে দিল। আপনি এক কাজ করুন, বাড়ির দিকে ঠান্ডা জলে স্নান করুন, তারপরে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে দেখবেন সব ঠিক হয়ে গেছে।
হুম মিস্টার ভিডিও, আমার এই মতিঝিল আমার ইশারায় চলে। এখানে যা আজকে ঘটছে, ভবিষ্যতে যা ঘটবে, সবকিছু আমার ইশারাতেই হবে।
এখানে গাছের পাতাও না জম্বুর অঙ্গুলি হিলনে নড়ে।
আমি কিন্তু আপনার ইশারায় চলবো না।
আচ্ছা, হুম, বলুন বলুন বলুন।
এমপি সাহেব, আপনি আমাকে চিনতে ভুল করেছেন।
ঠিক।
মনে রাখবেন, সব মানুষ একরকম নয়, একই তুলি দিয়ে সব রকম ছবি আঁকা যায় না।
হুম, আপনি একটা তুলে দিয়ে অনেক রকম ছবি আঁকতে পারেন না, সেটা আপনার অজ্ঞতা। কিন্তু আমি একটা তুলে দিয়ে অনেক রকম ছবি এঁকে সেটা বাজারে বিক্রিও করে দিতে পারি। আচ্ছা, শুনলাম নাকি আপনি আমার নামে রিপোর্ট লিখে কেন্দ্রে পাঠাচ্ছেন?
হ্যাঁ লিখেছি, আপনার নামে আমি রিপোর্ট লিখেছি।
আচ্ছা,
সরকারি স্কুল, হাসপাতাল উন্নয়নের টাকা কিভাবে আপনি তছরূপ করেছেন, প্রত্যেকটা রিপোর্ট আমি লিখেছি।
ভালো করেছেন, ভালো করেছেন। ওই রিপোর্টটা আপনি সেন্ট্রালে পাঠাবেন না।
ওই রিপোর্ট আমি নিজে সেন্ট্রালে পাঠিয়ে দেবো। ইয়েস।
যান, যাবেন যখন বলছেন যান, তবে সাবধানে যাবেন। রাস্তায় অ্যাক্সিডেন্ট খুব বেড়েই চলেছে। দুদিন আগে আমার এক পরিচিত জন রোড অ্যাক্সিডেন্টে স্পট ডেড।
লরি এসে একেবারে থেতলে দিল একেবারে।
হুম মিস্টার ভিডিও, আপনার বোন শুনলাম এখনো চণ্ডীত মণ্ডপে গিয়ে ওই চাষাবুড়োদের সঙ্গে গল্প করছে। এটা বারণ করুন, নাহলে দেখবেন এমনিতেই তেমন কিছু নয়, মতিঝিল আমার খুব শান্ত, ভীষণ শান্ত এলাকা, কিন্তু বাইরে থেকে মানে বহিরাগত কেউ এসে যদি আপনার সুন্দরী যুবতী বোনকে বুঝতেই পারছেন।
মানে ধর্ষণ টর্ষণ করে দিলে একটু কেলেঙ্কারি হয়ে যায়, এই আর কি হয়।
একদম একদম। আর ম্যাডাম, শুনলাম আপনি গর্ভবতী। আমার এলাকায় একটু সাবধানে চলাফেরা করবেন। এটা এলাকা ভালো, কিন্তু ওই ব্যাঙে পেচ্ছাপ করলেই জল কাদা জমে যায়। আপনি যদি কোথাও পা স্লিপ করে পড়ে যান তাহলে আপনার গর্ভের সন্তান এবং আপনার দুজনেরই মৃত্যুর আশঙ্কা থেকে যায়।
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন।
এই
এই দেখো জাম্বু, আপনাকে ভয় লাগাতে যাবে কেন? আপনার ভালোর জন্যই তো সম্ভাব্য দুর্ঘটনার কথা জ্ঞাপন করলো।
হুম
আপনি যদি আপনি যদি আমার জাম্বুর কথা মতন চলেন, দুর্ঘটনা ঘটবে না।
হুম বলুন।
এমপি সাহেব, আমার স্বামী আপনার কথা মতো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কেন চলবেন না? জসমিন দেশে যদাচার, আর এবার থেকে আমিও আপনার কথা মতো চলবো।
ঠিক ঠিক। বাহ, এই ভিডিওকে একটু এগিয়ে দাও
কবিতা, চলো এখান থেকে। নাও, আমার সাথে রক্ষী আছে। এমপি সাহেব, আমি আপনাকে একটা কথা বলি।
না। কথা শুনতে আমি পছন্দ করি না, বলতে বেশি ভালোবাসি। আমার যা বলা ছিল সেটা বলা হয়ে গেছে, এবার আপনি যেতে পারেন।
জাম্বু, জাম্বু, নতুন ভিডিওটাকে কি মনে হলো?
শক্ত বাদাম এত সহজে ভাঙা যাবে না।
ওর বউটা?
পচা বাদাম।